দ্বিতীয় স্থান অর্জন করেছে হোসেন সাউদ, তাকে পুরস্কার পুরস্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাশাআল্লাহ। মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দুই নম্বর পুরস্কার যিনি আনছেন ছাত্র মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ নাসারউদ্দিন, ওনাকে পুরস্কার পুরস্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন যাকে পুরস্কার করা হবে মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল ছাত্র মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা খোকন উদ্দিন। এখন যাহাকে পুরস্কার পুরস্কৃত করা হবে ছাত্র মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা হেলাল উদ্দিন। এখন আমাদের যাহারা এই প্রতিষ্ঠান নিয়ে, ছাত্র নিয়ে অক্লান্ত পরিশ্রম করে দিন রাত খেয়ে না খেয়ে যারা তাদেরকে আজকে পুরস্কার পুরস্কৃত করার মতো সে যোগ্যতা হাসিল করেছেন, সে ওস্তাদকে এখন ফুলের মালা দিয়ে ফুলের মালা দিয়ে অভিনন্দন জানার জন্য আমাদের মেহমানদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের ইন্টারন্যাশনাল মাদ্রাসার বড় হুজুর হাফেজ কারি মোহাম্মদ রফিকুল ইসলাম নুরি, প্রতিষ্ঠাতা পরিচালক। এখন আমাদের মেহমান থেকে পুরস্কার নেবেন, মালা নেবেন আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাদেরকে আজকে পুরস্কৃত করার জন্য সেই যোগ্যতা হাসিল করেছেন, হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের প্রতিষ্ঠাতা সদস্য হাফেজ মোহাম্মদ কাফায়েতুল্লাহ সাহেবকে। মাশাআল্লাহ।
এখন আমাদের যিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পুরস্কার প্রাপ্ত হয়েছেন, ক্রেস্ট পেয়েছেন, ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন, ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন। এখন আমাদের মাদ্রাসার ছাত্র যিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন, ক্রেস্ট পেয়েছেন, ছাত্র মোহাম্মদ আল আমিন, ছাত্র মোহাম্মদ আল আমিন। এখন যিনি সনদ নেবেন এবং ক্রেস্ট নেবেন ছাত্র মোহাম্মদ ইয়াসিন, ছাত্র মোহাম্মদ ইয়াসিন। এখন যিনি ক্রেস্ট নেবেন এবং সনদ নেবেন ছাত্র মোহাম্মদ আব্দুল হামিদ, ছাত্র মোহাম্মদ আব্দুল হামিদ। এখন যিনি আপনারা শুনে খুশি হবেন, পুরো হাতিয়াতে পুরো হাতিয়ার এবং নোয়াখালী প্রতিনিধি যিনি এই অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিযোগিতা সফল করেছেন, আয়োজন করেছেন, ইন্টারন্যাশনাল মাদ্রাসার সুনামধন্য পরিচালক হাফিজ কারি মোহাম্মদ রফিকুল ইসলামকে এখন ক্রেস্ট প্রদান করা সম্মাননা দেওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আসলে সময় শেষ, কথা বলার মতো কিছু নাই। আমি সংক্ষেপে অভিভাবকদের সম্পর্কে কিছু কথা বলবো, বলেই মোনাজাত হয়ে যাবে। যে আসলে আমরা মাদ্রাসা করছি, নতুন মাদ্রাসা করছি, এতদিন শুধু আমরা বলছি যে আমাদের মাদ্রাসাতে ভালো পড়ালেখা হয়। তা আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে সরসবকে দেখাই দিছি যে আসলে কি পড়ালেখা হইতেছে কি না। আমরা ইনশাআল্লাহ আমাদের স্বপ্ন অনেক দূরে, শুধু আমরা এখানে বসে থাকবো যে সেরকম না। আমরা ইনশাআল্লাহ আরো দুইটি সুখবর নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা আজকে গত সাত তারিখে আমাদের জাহাজমারাতে হাতিয়া, পুরো হাতিয়া এবং নিঝুমদ্বীপ ব্যাপী যে প্রতিযোগিতা হয়েছে, ওখানে আমরা আমাদের চারজন অংশগ্রহণ করছে, আলহামদুলিল্লাহ চারজনই বিজয়ী আলহামদুলিল্লাহ। আর গত আগামী সতেরো তারিখে আরেকটা ফাউন্ডেশনের প্রতিযোগিতা আছে, ওনারা আমাদের এখানেই কেন্দ্র করছে, আমাদের এখানেই প্রতিযোগিতা হবে। পুরো হাতিয়া এবং নিঝুমদ্বীপ থেকে প্রত্যেকটা মাদ্রাসা থেকে ছাত্ররা আসবে ইনশাআল্লাহ। আরো বড় বিষয় হচ্ছে আমরা ইনশাআল্লাহ আমাদের যে জাতীয় প্রতিযোগিতা অংশগ্রহণ হয়েছে এর মধ্যে আমরা আগামী আঠাইশে আগস্ট ইনশাআল্লাহ ঢাকা যাইতেছি আমাদের ছাত্রদেরকে নিয়ে। ওখানে হাজার হাজার ছাত্রদের সামনে, হাজার হাজার ওস্তাদদের সামনে আমাদের ছাত্ররা তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ, যেন আমরা ভালো কিছু অর্জন করতে পারি। এই দোয়া আপনাদের কাছে চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আমরা একটু ছোট্ট একটু স্লোগান দিব, ছাত্ররা আমার সাথে সাথে বলবে তোমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সেন্টার বাজারের পক্ষ থেকে, সেন্টার বাজারের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
তোমরা সামনে দিয়ে নিতে বসো। এই পর্যায়ে আমাদের সামনে আখিরি দোয়া পরিচালনা করবেন সেন্টার বাজার সেন্টার বাজার কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম হযরত মাওলানা মুফতি জামালউদ্দিন সাহেব।
اللهم صل على محمد وعلى آله. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় বসে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। জোহরের নামাজের পর থেকে নিয়ে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত তোমার কোরআনের আলোচনা হয়েছে, তোমার হাবিবের সুন্নতের আলোচনা হয়েছে আল্লাহ।
আয় আল্লাহ, যারা কোরআনের প্রতিযোগিতা দিয়ে আল্লাহ আল্লাহ সুনাম অর্জন করেছে, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যারা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ এই কোরআন হেফজ করেছে, আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা আল্লাহ যারা মেহনত করে আল্লাহ ছাত্রদের পিছনে মেহনত করে আল্লাহ এই দ্বীনের খেদমত আঞ্জাম দিতেছে, আল্লাহ তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তুমি মারকাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা খানাকে কবুল করে নাও। আয় আল্লাহ, পুরা পৃথিবীর সাথে যেন আল্লাহ প্রতিযোগিতা করে আল্লাহ সুনাম অর্জন করতে পারে মতো সে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের মহাব্বত আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দাও। আল্লাহ কোরআনের পিছনে সময় যেন ব্যয় করতে পারি মতো সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন এই কোরআন দিয়ে যেন রাষ্ট্র পরিচালনা করতে পারি মতো সেই তৌফিক দিয়ে দাও। এই কোরআন অনুযায়ী যেন জীবন যাপন করতে পারি মতো সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন এই কোরআনের খাদেম হওয়ার জন্য আমাদের সকলকে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন তোমার হাবিব আমাদের জন্য যত প্রকারের কল্যাণকর দোয়া করেছে আল্লাহ সর্বপ্রকারের কল্যাণকর দোয়া আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকে যারা এই আয়োজন করেছে এই আয়োজন খানাকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের দোয়াখানা ফোন গুনে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।